বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন স্বাদের গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, প্রতিবন্ধী মানুষজনদের বিকলাঙ্গ বলে মনে করাটা আমাদের মানসিক সমস্যার পরিচয় বহন করে। দ্বিতীয় প্রসঙ্গ, প্রকৃত মানুষের সংজ্ঞা বহন করে তারাই যারা মানুষের বিপদের সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে নিজেদের পরিচয় দেয়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। কিছুদিন আগে একটা বন্ধুর বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল মেঘার। বিয়েতে বেশ আনন্দ করে খাবার সময় তারই এক বান্ধবীর সঙ্গে খাবার টেবিলে এসে বসলো মেঘা। তখন সে দেখল তার খাবার টেবিলেই তার মুখোমুখি বসেছেন এক ভদ্রমহিলা, সঙ্গে ওনার ফুটফুটে একটি মেয়ে। ছোট্ট ফুটফুটে মেয়েটিকে দেখে মেঘা অনুমান করলো যে ফুটফুটে মেয়েটার বয়স হবে ওই সাত কি আট বছর। বাচ্চাটাকে দেখতেও বেশ মিষ্টি। মেনু কার্ডটা টেবিলের ওপর রেখে ওই ফুটফুটে মেয়েটি আপন মনে পড়ে চলেছে মেনু কার্ডের লেখাগুলো। মেঘা লক্ষ্য করলো যে মেনুতে পোলাও আছে দেখে ফুটফুটে মেয়েটি খুব খুশি। পোলাও খেতে যে সে ভালোবাসে সেটা বারবার তার মাকে বলে যাচ্ছে মেয়েটি। হঠাৎ এতক্ষণ পর মেঘার নজর পড়ল মেয়েটির হাতের দিকে। হাতের দিকে নজর পড়তেই মেঘা কিছুক্ষণের জন্য হলেও চমকে উঠল, কারণ বাচ্চাটার হাতের কবজি থেকে আঙুল পর্যন্ত ওই অংশটুকু দুটো হাতেই নেই। এটা দেখে মেঘার কেমন যেন মনটা খারাপ হয়ে গেল এক মুহূর্তের মধ্যেই। মেঘা নিজের মনে মনে ভাবতে লাগলো, ওইটুকু একটা ফুটফুটে সুন্দর মেয়ে, অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস। তবে শারীরিক প্রতিবন্ধকতা যে ওকে কাবু করতে পারেনি সেটা সেই ফুটফুটে মেয়েটির মিষ্টি মিষ্টি কথাবার্তা শুনেই বুঝে গেল মেঘা। আর পাঁচটা বাচ্চার মতোই একদম স্বাভাবিক এবং বড্ড বেশি চনমনে মেয়েটি। যাই হোক, খাওয়া দাওয়া চলছে। মেয়েটির মা মেয়েটিকে খাইয়ে দিচ্ছে এবং নিজেও খাচ্ছে, আর ফুটফুটে মেয়েটিও বেশ আনন্দ সহকারে খেয়ে চলেছে। নানান কথাবার্তায় ততক্ষণে সবার নজর কেড়েছে ওই ফুটফুটে মেয়েটি। হঠাৎ পাশের টেবিল থেকে অন্য একজন মহিলা বলে উঠলেন, আপনার মেয়ে কি জন্ম থেকেই বিকলাঙ্গ? পাশের মহিলাটা যে অনেকক্ষণ ধরেই ফুটফুটে মেয়েটির হাতটাকে লক্ষ্য করছিলেন এবং কিছু একটা বলতে চাইছিলেন, সেটা মেঘা খেতে খেতে বার কয়েক লক্ষ্যও করেছিল। মহিলাটির এইরকম অদ্ভুত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ফুটফুটে মেয়েটির মা সপাটে বলে উঠলেন, হ্যাঁ, জন্ম থেকেই। এই কথাটা বলে সেভাবে আর পাত্তা দিলেন না মেয়েটির মা সেই প্রশ্নকারী মহিলাটিকে। মেঘা আবারও লক্ষ্য করল যে অপরদিকে ওই ভদ্র মহিলা উসখুস করছিলেন আরও কিছু বলার, কিন্তু সেভাবে সুযোগটাও হয়ে উঠছিল না। ফুটফুটে মেয়েটার পাকা পাকা কথায় আশেপাশে সকলেই বেশ আনন্দ উপভোগ করছিল। খাওয়া দাওয়া তখন প্রায় শেষের পথে সকলের।
শেষ পাতে আইসক্রিম আসতেই ফুটফুটে মেয়েটি বলে উঠল, আমার কিন্তু দুটো চাই আঙ্কেল। ক্যাটারিংয়ের ছেলেটিও হেসে বলল, এমন লক্ষ্মী মেয়েকে তো দুটো আইসক্রিম দিতেই হবে। ফুটফুটে মেয়েটি তখন দুটো আইসক্রিম পেয়ে দারুণ খুশি। মেয়েটির মা তখন বলে উঠলেন, সোনা মা, এবার ওঠো, চলো বাইরে বেরিয়ে আইসক্রিম খাবে। খাওয়া দাওয়া শেষ করে পানের স্টল থেকে একটা পান নিয়ে মেঘা বেরিয়ে আসছে। এমন সময় সে দেখে ফুটফুটে বাচ্চা মেয়েটি আইসক্রিম খাচ্ছে আর তার মা তাকে খাইয়ে দিচ্ছেন। ইতিমধ্যে সেই ভদ্রমহিলা যিনি বিকলাঙ্গ বলে সম্বোধন করছিলেন, উনি তখন ওই বাচ্চার সামনে গিয়ে দাঁড়িয়ে ফুটফুটে মেয়েটার দিকে তাকিয়ে মুখ চোখ বেশ খানিকটা বেঁকিয়ে বললেন, ইস, আপনার কত কষ্ট তাই না, প্রতিবন্ধী বাচ্চাকে নিয়ে সারা জীবন। কিন্তু এই পুরো কথাটা শেষ করতে না দিয়ে মেয়েটির মা বলে উঠল, আপনার মনে হচ্ছে একটু বেশি কষ্ট হচ্ছে দিদি ভাই। কই, আমার তো কোনো কষ্ট নেই, আমি তো মা। মায়েদের দুটো হাত থাকলেও মায়েরা কিন্তু দশ হাতে সব সামলাতে পারে। আমি বরং বেশ খুশি। আমি মনে করি আমার মেয়ের হাত না থাকতে পারে, কিন্তু ঈশ্বর ওকে দুটো শক্ত সামর্থ্য পা দিয়েছেন। সুস্থ মানুষের দুটো হাত আর দুটো পা থেকেও যা না পারে, আমার মেয়ে বোধহয় তার থেকে অনেক বেশি পারে। এই তো দেখুন না, পা দিয়েই ছবি আঁকতে পারে, পা দিয়েই লিখতে পারে, পা দিয়ে সুন্দরভাবে খেলাধুলাও করতে পারে। আশা করি আরও অনেক কিছু শিখতে পারবে ভবিষ্যতে। সবে তো সাতটা বছর হয়েছে ওর। মেয়েরা পারে না এমন কিছু কি আছে বলুন না? মেয়েরা যে মায়ের রূপ, সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে দিয়ে সবকিছু জয় করতে পারে এই মেয়েরাই। আপনারা আশীর্বাদ করুন ও যেন জীবনে এগিয়ে যেতে পারে। আর জানেন তো, আমার মেয়ের জন্য আমার ভীষণ গর্ব হয়। ওর জন্যই তো আমি মা ডাক শুনতে পাই। ও আমাকে আমার মাতৃত্বের জন্ম দিয়েছে। আমাকে যে আমার সবটুকু দিয়ে পারতে হবে ওর জন্য। ওর মতো যদি আমার আরেকটা বাচ্চাও থাকতো তাহলেও একই গর্ব অনুভব করতাম। মেঘা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান চিবোতে চিবোতে এই কথাগুলো শুনছিল। সে দেখলো এই কথাগুলো এক নিঃশ্বাসে বললেন সেই মহিলা, এবং অপরপক্ষে সেই প্রশ্নকারী মহিলাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে এই উচিত জবাবগুলো দিয়ে নিজের মেয়েকে নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে গেলেন সেই মা। ওনার বলে যাওয়া কথাগুলো শুনে কি ভালো যে লাগলো বলে বোঝাতে পারবে না সেটা মেঘা। সত্যি ওখানে দাঁড়িয়েই ওর মনটা এক অদ্ভুত প্রশান্তিতে ভরে গেল। সে ভাবতে লাগলো, মা মানেই এক অপরিসীম শক্তির আধার। মা যে এই পৃথিবীর সব থেকে বড় যোদ্ধা, তাই মায়েরা পারে না এমন কিছুই নেই। সত্যি কথা বলতে প্রতিবন্ধকতা শরীরে বাসা বাঁধে না। মনে যখন প্রতিবন্ধকতা আসে তখন প্রতিবন্ধীকে মানুষ বলেই ভাবতে পারে না কিছু কিছু নিম্ন শ্রেণীর মানুষজন। তখন তাকে শারীরিক ও মানসিকভাবে প্রতিবন্ধী করে তোলে সেই নিম্ন শ্রেণীর মানুষজনেরাই।
বন্ধুরা, সকলকে সঠিক সম্মান দিতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যকে ভালো চোখে দেখার জন্য প্রথমে আমাদের দৃষ্টিশক্তিকে পরিবর্তন করাটা খুবই জরুরি। দ্বিতীয়ত, প্রতিবন্ধীদের হাসির খোরাক না বানিয়ে বরং তাদের মনোবল বাড়ানোর জন্য আমাদের প্রত্যেকের সাহায্য করা দরকার। তৃতীয়ত, প্রতিবন্ধী মানুষজনদের কখনোই লোকসমাজে নিচু করাটা উচিত নয়। বন্ধুরা, চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। কৃষাণের তিন মেয়ে রয়েছে। কৃষাণের স্ত্রী গত হয়েছেন বছর চারেক হয়েছে, কিন্তু কৃষাণ কোনোদিন তাদের মেয়েদের বলেনি যে তার প্রকৃত পেশা কি, কারণ সে কখনো চায়নি যে তার মেয়েরা বাবার জন্য লজ্জিত হোক। যখন কৃষাণের ছোট্ট মেয়েটা জিজ্ঞেস করত যে তার বাবা কি কাজ করে, তখন কৃষাণ সাধারণত সংকোচের সঙ্গে বলতো, আমি একজন লেবার। প্রতিদিন কাজ থেকে বাড়ি ফেরার আগে পাবলিক টয়লেটে স্নান করত কৃষাণ, যাতে তার বাচ্চারা কোনোভাবে আকার ইঙ্গিতেও বুঝতে না পারে সে কি কাজ করে। কৃষাণ তার মেয়েদের স্কুলে পাঠাতে চেয়েছে, তাদের লেখাপড়া শেখাতে চেয়েছে। সে চেয়েছে তারা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে মানুষের সামনে দাঁড়াক। তাকে সবাই যেমন নিচু নজরে দেখে, সে কখনো চায়নি তার মেয়েদেরকেও কেউ সেভাবে দেখুক। মানুষ সবসময় তাকে অসম্মান করেছে। সে তার উপার্জনের প্রত্যেকটা পয়সা তার মেয়েদের পড়ালেখার জন্য ব্যয় করেছে, কিন্তু সে কখনো একটা নতুন জামা কিনেনি, বরং সেই টাকা দিয়ে তাদের নতুন বই কিনে দিয়েছে। সে তার জন্য তাদের কাছে যে অর্জন প্রত্যাশা করেছে তার কিছু নয়, তা হলো শুধুমাত্র সম্মান। আসলে সে ছিল একজন ম্যাথর। তার মেয়ের কলেজে ভর্তি হওয়ার শেষ তারিখের আগের দিন সে তার ভর্তির ফিস জোগাড় করতে পারেনি। সেদিন সে কোনো কাজও করতে পারেনি। নোংরা স্তূপের পাশে বসেছিল। খুব চেষ্টা করেছিল নিজের চোখের জল লুকানোর। সেদিন কাজ করার মতো কোনো ক্ষমতা তার ছিল না। তার সহকর্মীরা তাকে দেখছিল, কিন্তু কেউ তার সঙ্গে কথা বলতে পর্যন্ত এগিয়ে এলো না। এখানেই সে ব্যর্থ হয়ে গেল। ভাঙা বুক চেপে হতাশায় মুচড়ে পড়ল। কিছুতেই ভেবে পাচ্ছিল না বাড়ি ফিরলে মেয়ে যখন তাকে ভর্তির ফিজের কথা জিজ্ঞেস করবে, তাকে সে কি বলবে। সে জানে যে সে জন্মগতভাবেই হতদরিদ্র। তার বিশ্বাস ছিল তার মতো একজন গরিব মানুষের সঙ্গে কখনো ভালো কিছু হতে পারে না। কিন্তু কাজের শেষে সব ম্যাথররা তার কাছে এলো। তারা সকলেই তার পাশে বসলো আর জিজ্ঞেস করলো, কৃষাণ তাদেরকে তার ভাই বলে মনে করে কিনা। সে উত্তর দেওয়ার আগেই তারা তাদের একদিনের সমস্ত আয় তার হাতে তুলে দিল।
সে যখন সেই টাকা নিতে অস্বীকার করল, তারা পাল্টে তাকে বলল, আমরা সবাই দরকার হলে আজকের দিনের জন্য উপোস থাকব, কিন্তু আমাদের মেয়েকে কলেজে পড়তেই হবে। সে কোনো উত্তর দিতে পারল না। সেদিন বাড়ি ফেরার আগে সে স্নান করেনি। একজন ম্যাথর হিসেবেই সগর্বে বাড়ি ফিরেছিল। তার বড় মেয়ে খুব শিগগিরই বিশ্ববিদ্যালয়ের পড়া শেষ করবে। সে একটা পার্ট টাইম কাজও করে। তাছাড়া ওরা তিনজনই টিউশন করে। তাকে ওরা আর কিছুতেই কাজে যেতে দেয় না। কিন্তু প্রায়ই বড় মেয়েটা তাকে পুরনো কাজের জায়গায় নিয়ে যায়। তাকে সহ তার সকল সহকর্মীদেরও খাওয়ায়। ওরা হাসে আর জিজ্ঞেস করে, কেন মা তুই মাঝে মাঝেই এমন খাওয়াস? কৃষাণের মেয়ে উত্তর দেয়, সেদিন তোমরা সবাই আমার জন্য উপোস করেছিলে, তাই জন্যই তো আমি এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি। প্রার্থনা করো একদিন যেন আমি তোমাদের সকলকে রোজ খাওয়াতে পারি। আজ কৃষাণের আর মনে হয় না সে একজন গরিব মানুষ, যার এমন অমূল্য সন্তান আছে, সে দরিদ্র হয় কিভাবে? বন্ধুরা, নিজেকে সুযোগ্য সন্তান প্রমাণে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, পিতা দরিদ্র হোক বা ধনী, ওনার ঋণ কখনোই শোধ করার মতো নয়। দ্বিতীয়ত, সন্তানদের সুযোগ্য হিসেবে গড়ে তোলার পেছনে কিন্তু একজন পিতা মাতার অবদানটাই গুরুত্বপূর্ণ বেশি। তৃতীয়ত, প্রকৃত বন্ধু তারাই যারা বিপদের সময় সাহায্যের হাত বাড়িয়ে দেয় নিঃস্বার্থভাবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।